আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। ইতিমধ্যেই আমি তোমাদের সাথে জুলাই বিপ্লব ২০২৪ বা কোটা সংস্কার আন্দোলন ২০২৪-এর উপরে একটি প্রবন্ধ রচনা আলোচনা করেছিলাম। তোমরা সেখানে জানতে চেয়েছো যে এই একই বিষয়ের উপরে কিভাবে আমরা একটি অনুচ্ছেদ রচনা করতে পারি। তো কোর্সটিকার আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব যে জুলাই বিপ্লব ২০২৪ এই বিষয়বস্তুর উপরে কিভাবে একটি অনুচ্ছেদ রচনা করা যায়। তো চলো আমরা দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এটি লিখতে পারি। ২০২৪ সালের কোটা সংস্কার আন্দোলন, যা জুলাই বিপ্লব নামে অভিহিত। অর্থাৎ তোমাদেরকে যদি বলা হয় কোটা সংস্কার আন্দোলন নিয়ে লেখো, তাহলে কিন্তু তোমরা জুলাই বিপ্লবের এই লেখাটি লিখতে পারবে। অর্থাৎ যেই বিষয় সম্পর্কে লেখা হোক না কেন, জুলাই বিপ্লব অথবা কোটা সংস্কার আন্দোলন একই জিনিস কিন্তু হবে। তো দেখো, আমরা আবার শুরু করলাম। ২০২৪ সালের কোটা সংস্কার আন্দোলন, যা জুলাই বিপ্লব নামে অভিহিত, বাংলাদেশের ইতিহাসে একটি স্মরণীয় অধ্যায়। সরকারি চাকরিতে বিদ্যমান কোটা ব্যবস্থার বিরুদ্ধে ছাত্ররা হাইকোর্টের রায়ের পর আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে শিক্ষার্থীরা বাংলা ব্লকেড এবং অন্যান্য কর্মসূচির মাধ্যমে আন্দোলন জোরদার করে। পুলিশের গুলিতে শিক্ষার্থী আবু সাইদ ও মীর মুগ্ধর মৃত্যু আন্দোলনকে আরও উস্কে দেয়, যা সারা দেশে ছড়িয়ে পড়ে। সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ও ছাত্রলীগের মাধ্যমে দমন পীড়ন চালালে গণহত্যার রূপ নেয়, যেখানে অসংখ্য শিক্ষার্থী সহ সাধারণ মানুষ নিহত হন। এই আন্দোলনে জনগণের এক দফা দাবি ছিল শেখ হাসিনার পদত্যাগ। ক্রমবর্ধমান চাপ এবং সেনাপ্রধানের দৃঢ়তায় শেখ হাসিনা পদত্যাগ করেন এবং দেশ ছেড়ে পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়ে যান। ফলে দেশের মানুষ দীর্ঘ প্রায় ১৬ বছরের স্বৈরশাসন থেকে মুক্তি লাভ করে। এই অভ্যুত্থান কেবল কোটা ব্যবস্থা বাতিলের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এটি স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে জনগণের গণজাগরণে পরিণত হয়। ২০২৪ সালের এই আন্দোলন জাতির জন্য নতুন আশার সঞ্চার করে এবং অনেকের কাছে এটি বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা হিসেবে স্বীকৃতি পায়। তো শিক্ষার্থীরা, আমরা ঠিক এভাবে এই জুলাই বিপ্লব ২০২৪-এর উপরে একটি সুন্দর অনুচ্ছেদ রচনা লিখতে পারি। তোমরা জানো যে অনুচ্ছেদ রচনা এবং প্রবন্ধ রচনা একরকম হয় না, অনুচ্ছেদ রচনা কিছুটা ছোট আকারের হয়। আর ঠিক এজন্য আমিও চেষ্টা করেছি এই অনুচ্ছেদটি যথাসম্ভব সংক্ষিপ্ত বা ছোট আকারে রাখতে। আমি আশা করছি এই অনুচ্ছেদ রচনাটি যদি তোমরা খাতায় লিখো তাহলে তোমরা পূর্ণ মার্ক পেয়ে যাবে। শিক্ষার্থীরা, জুলাই বিপ্লব ২০২৪-এর উপরে অর্থাৎ এই যে বিষয়বস্তু, এটির উপরে তোমরা আর কোন কোন আলোচনা চাও সেটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করব পরবর্তী কোনো একটি ক্লাসে সেই বিষয়টি নিয়ে খুব সুন্দরভাবে আলোচনা করতে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।